হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম অত্যন্ত সহজ ও ডিলিশিয়াস একটি রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষ। তো চলুন তাহলে কি করব সেটা শেয়ার করি। গুড আফটারনুন, প্রত্যেককে স্বাগত জানাই মুনমুন কিচেন ব্লগে। আজকের রেসিপি কুমড়ো আলুর ছক্কা। তাই এখানে উপকরণ হিসাবে বেশ কিছুটা কুমড়ো এভাবে টুকরো করে রেখে দিয়েছি, আর সাথে রেখেছি দুটো মাঝারি সাইজের আলু চার ফালি করে কাটা, আর রাখা আছে তেজপাতা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা সামান্য পরিমাণে হাফ ইঞ্চি মতো। এখানে আমি একটা ওভেনে কড়াই রেখেছি, তাতে বেশ কিছুটা রিফাইন অয়েল, ওই আর কি রাইস অয়েল দিয়েছি। গরম হয়ে গেছে তেলটা। এখন আমি টুকরো করে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। কুমড়ো ভাজার সময় কিন্তু আমি একেবারেই নুন দিলাম না। দু চার মিনিট মতো কুমড়োগুলো ভালো করে ভেজে নিলাম। এখন তেলটা রিলিজ করে তুলে নেব। ভাজা কুমড়োগুলোকে তুলে নিলাম একটি বাটিতে। এখন অবশিষ্ট ভাজা তেলে একটু ফোড়ন দিয়ে দেবো। গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন এক চামচ নুন আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন হাফ বাটি মতন ছোলা ভিজিয়ে রেখে ছোলাটাকে আলুর সাথে এক দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ। এখন এখানে একটা বাটিতে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। ছোলা আর আলুটাকে দু চার মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে রাখা লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কিন্তু আমি এখানে কোনো মশলা অ্যাড করিনি, আদা তো দিয়েই ছিলাম। এখন দিয়ে দেবো ভেজে রাখা কুমড়োগুলো। আরও এক দু মিনিট কুমড়ো, আলু এবং সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব।
দিয়ে দেবো এখন সামান্য মাত্রায় জল, যাতে কুমড়ো আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে মিনিট পাঁচ সাত ওভেনে রেখে দেবো লো ফ্লেমে। এবার চলে আসলাম পাঁচ সাত মিনিট পর, দেখে নিই এবারে। অতি সহজেই রেসিপিটি রেডি হয়ে গেছে কুমড়ো আলুর ছক্কা। এখন আমি দু রকমের ভাজা মশলা দিয়ে দেবো, জিরে আর ধনে। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর নিরামিষ যে কোনো রান্নায় সামান্য মাত্র একটু চিনি না দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এই তো রেডি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ এবং ডিলিশিয়াস এই রেসিপিটি, কুমড়ো আলুর ছক্কা। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে একবার অন্তত একইভাবে তৈরি করে দেখার অনুরোধ রইল। কুমড়ো আলুর ছক্কা আর সাথে রেখেছি লুচি, ফুলকো লুচি। কেমন সুন্দর ফুলকো লুচি হচ্ছে দেখুন। লাঞ্চ বা ডিনারে এমন যদি নিরামিষ দিনে মেনু থাকে আর কোনো অসুবিধাই হয় না। কুমড়ো আলুর ছক্কা আর সাথে আছে নরম নরম ফুলকো লুচি। চলুন তাহলে এখানে ব্লগ ভিডিওটা শেষ করছি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আর রেসিপি ভালো লাগলে অতি অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আরেকটি নতুন ব্লগের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে।